বাবর ভাইকে আনবো।
কে বিএনপি কে আওয়ামী লীগ তা দেখার সময় এখন আমাদের নাই।
এই বিনা অপরাধে মামলায় লাঞ্ছিত হয়ে গেছে।
আমরা লুৎফর রহমান বাবর সাহেবের মুক্তি দাবি করতেছি।
চট্টগ্রাম বায়েজিদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার আসামি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নিঃশর্তে মুক্তির দাবিতে রবিবার আঠারোই আগস্ট বিকালে চট্টগ্রাম নগরের বায়েজিদে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ সময় মুক্তির দাবিতে নেত্রকোনার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ রুস্তুম, মোহাম্মদ তৌহিদ মিয়া, মোহাম্মদ সুবল মিয়া, মোহাম্মদ সুবাহান, মোহাম্মদ কামাল উদ্দিন সহ আরও উপস্থিত ছিলেন মদন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সহযোগী শত শত নেতাকর্মী। বিকালে খণ্ড খণ্ড মিছিলে মানববন্ধনে যোগ দেয়। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সুহেল মিয়া, মীর ছুটন, লিটন, শাহ আলম, মোহাম্মদ সুটন মিয়া, মোহাম্মদ সুরাব, মোহাম্মদ জিয়া, মোহাম্মদ মাজু, মোহাম্মদ কামাল মিয়া, মোহাম্মদ আনিস সহ মদন উপজেলা যুবদল ও সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আরও বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
খালিয়াজুরি মোহনগঞ্জ মদন থানা, খালিয়াজুরি এই মদন থানার বাবর সাহেব, হ্যাঁ, লুৎফুর রহমান এই বিনা অপরাধে মামলায় লাঞ্ছিত হয়ে গেছে। আজকে আমরা তার মুক্তি চাই, বাবর সাহেবের আজকে আমরা মুক্তি চাই।
মোহনগঞ্জ কালিয়াজুড়ি তিন থানার লুৎফর রহমান বাবর সাহেবের মুক্তির দাবিতে আমরা মানববন্ধন করেছি। আমরা লুৎফর রহমান বাবর সাহেবের মুক্তি দাবি করতেছি। সবাই সবাই স্লোগান দাও, বাবর সাহেবের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, বাবর ভাইকে মুক্তি দাও, জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো,
মুক্তি চাই, মুক্তি চাই, বাবর ভাইকে আনবো, বাবর ভাইকে আনবো।
নেত্রকোনা তিন আসনের আমাদের প্রাণপ্রিয় নেতা মদন মোহনগঞ্জ খালিয়াজুরির জনাব লুৎফুর লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তির দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন। আমাদের প্রাণপ্রিয় নেতা, মাটির বাংলা মাটির মানুষ, তার মুক্তি দাবিতে দীর্ঘ দীর্ঘ সতেরো বছর ধরে উনি হাজতবন্দি আছেন। ওনার মুক্তির দাবিতে আমরা এই মানববন্ধন। বাবর ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই,
বাবর ভাইকে আনবো, বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই। জিয়া আছে বাংলায়, জিয়া আছে বাংলায়।
প্রাণপ্রিয় ভাইয়েরা, আমি আজকে এখানে দাঁড়িয়েছি মাটি বাংলার মাটি ও মানুষ, প্রাণপ্রিয় নেতা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইয়ের নিঃশর্তে মুক্তির দাবিতে আজকে আমরা দাঁড়িয়েছি রাজপথে। আমরা আজকে দাঁড়িয়ে এই বর্তমান অন্তর্কালীন সরকারকে বলতে চাই, দুই হাজার সাত সাল থেকে রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করে এই আওয়ামী লীগ সরকার তৎকালীন যে উপদেষ্টাগুলি ছিল ফখরুদ্দিন সহ, তারা ষড়যন্ত্র করে এই বাটি বাংলার মাটি ও মানুষ হৃদয়ের নেতাকে জোরপূর্বকভাবে বিভিন্ন মিথ্যা মামলা হামলা দিয়ে হয়রানি করে কারাবন্দী করে রেখেছে। আমরা এই সরকারকে বলতে চাই, যদি আমাদের প্রাণপ্রিয় নেতাকে অবিলম্বে মুক্তি না দেওয়া হয়, আমরা এই আন্দোলন আরো কঠোর কর্মসূচি দিব। আজ দেখেন ঢাকা, চট্টগ্রাম, নেত্রকোনা সহ সারা বাংলাদেশে বাবরের মুক্তির দাবিতে মানববন্ধন করতেছে বিভিন্ন জনগণ। এইখানে কোনো দলমত নাই, কে বিএনপি কে আওয়ামী লীগ তার দেখার সময় এখন আমাদের নাই। আমাদের বাটি বাংলার মাটি ও মানুষ প্রাণপ্রিয় নেতা রুকনুজ্জামান বাবরের মুক্তি চাই, একটাই দাবি।
মুক্তি চাই, মুক্তি চাই,
কে বলে রে বাবর নাই? বাবর আছে বাংলায়। মুক্তি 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 চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইকে আনবো, বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই। বাবর নাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইয়ের কিছু হবে।